সারা দেশে জাতীয় নির্বাচনের জমজমাট হাওয়া শুরু হয়ে গেছে। দেশের প্রধান রাজনৈতিক দল বিএনপির বেশিরভাগ প্রার্থীর নাম ঘোষণার পর নির্বাচনী তৎপরতা এখন তুঙ্গে। গতি পেয়েছে প্রচারণা। সোমবার 237 জন প্রার্থীর নাম ঘোষণার পর 236টি আসনেই নেতাকর্মীরা তাদের মনোনীত প্রার্থীকে অভিনন্দন জানিয়ে আনন্দ মিছিল, মিষ্টি বিতরণ সহ নানাভাবে তাদের উচ্ছ্বাস প্রকাশ করেন। সংশ্লিষ্ট এলাকার দলীয় নেতারা জানান, প্রার্থী ঘোষণার পর থেকেই তারা স্থানীয় পর্যায়ে গণসংযোগ, কর্মী সভা ও সাংগঠনিক প্রস্তুতি শুরু করেন। এর মাধ্যমে দীর্ঘদিন পর বিএনপির রাজনীতিতে নতুন উদ্দীপনা দেখা দিয়েছে। এদিকে তারুণ্যনির্ভর নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, গতকাল শাপলা কলি প্রতীকে নিবন্ধন পেয়েছে। এতে দলটির তরুণ নেতারা উচ্ছ্বসিত। দলটির শীর্ষস্থানীয় নেতা হাসনাত আবদুল্লাহ, সামান্তা শারমিন সহ সিনিয়র নেতারা সংশ্লিষ্টদের অভিনন্দন জানিয়ে নতুন আঙ্গিকে নির্বাচনী তৎপরতা শুরু করেছেন। অন্যদিকে বিএনপির প্রার্থী তালিকা ঘোষণার পর জামায়াতে ইসলামীর আমির দা শফিকুর রহমান বলেছেন, তার দলের পক্ষ থেকে শিগগিরই প্রার্থী তালিকা ঘোষণা করা হবে। জাতীয় নাগরিক পার্টি ছাড়াও গতকাল আমজনগণ পার্টি, বাংলাদেশ সমাজতান্ত্রিক দল, মার্ক্সবাদী নামের দুটি দল নির্বাচন কমিশনের নিবন্ধন লাভ করে। দেশের বেশিরভাগ এলাকায় বিএনপি নেতা কর্মীরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করলেও কয়েকটি আসনে দলীয় নেতা কর্মীরা তাদের জনপ্রিয় নেতা মনোনয়ন না পাওয়ায় বিক্ষোভ প্রদর্শনসহ ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। একই কারণে অনিবার্য কারণ দেখিয়ে মাদারীপুর -১ আসনে ঘোষিত প্রার্থীর মনোনয়ন স্থগিত করেছে বিএনপি। আবার যেসব আসনে প্রার্থীদের নাম ঘোষণা স্থগিত রাখা হয়েছে সেসব স্থানে মনোনয়ন প্রত্যাশীদের অনুসারী নেতা কর্মী ও সমর্থকেরা মিছিল, মোটরসাইকেল শোভাযাত্রাসহ নানাভাবে শোডাউনের মাধ্যমে কেন্দ্র তথা দলীয় নীতিনির্ধারকদের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করছে। তাদের কাঙ্ক্ষিত নেতাদের নাম প্রার্থী হিসেবে ঘোষণার দাবি জানান। ফেনী -১ আসনে খালেদা জিয়ার মনোনয়নে আনন্দ মিছিল। দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ফেনী -১ আসনে মনোনীত হওয়ায় ফেনীর ছাগলনাইয়ায় আনন্দ মিছিল ও সমাবেশ করেছেন বিএনপি নেতা কর্মীরা। গতকাল সকালে উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে আয়োজিত মিছিলটি কলেজ রোড থেকে বের হয়ে শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক ও ফেনী -১ সংসদীয় আসনের সাংগঠনিক সমন্বয়ক রফিকুল আলম মজনু, বিএনপির গ্রাম সরকার বিষয়ক সহসম্পাদক বেলাল আহমেদ, ফেনী জেলা বিএনপির সদস্য সচিব আলাল উদ্দিন আলাল, ছাগলনাইয়া উপজেলা বিএনপির আহ্বায়ক নূর আহম্মদ মজুমদার, সদস্য সচিব আলমগীর বিএ, যুগ্ম আহ্বায়ক কফিল উদ্দিন সরকার, পৌর বিএনপির আহ্বায়ক ইউসুফ মজুমদার সহ উপজেলার বিভিন্ন ইউনিয়নের বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতা কর্মীরা অংশ নেন। সমাবেশে নেতারা বলেন, ফেনীতে তার মনোনয়নে উজ্জীবিত নেতা কর্মীরা। এছাড়াও বিভিন্ন জেলার নির্বাচনী এলাকায় আনন্দ মিছিল ও সমাবেশ করেছেন মনোনয়ন পাওয়া বিএনপি নেতাদের কর্মী সমর্থকেরা।
এর মধ্যে শরীয়তপুর জেলার তিনটি আসনে ঘোষিত প্রার্থীদের পক্ষে আনন্দ মিছিল করেছেন নেতাকর্মীরা। শরীয়তপুর -১, শরীয়তপুর -২ ও শরীয়তপুর -৩ আসনে দলীয় মনোনয়ন পেয়েছেন যথাক্রমে সাঈদ আহমেদ আসলাম, শফিকুর রহমান কিরণ ও মিয়া নুরুদ্দিন আহমেদ অপু। তিন প্রার্থীর মনোনয়ন পাওয়ায় জেলার সর্বত্র আনন্দ ছড়িয়ে পড়ে। শহরের চৌরঙ্গি মোড় থেকে জেলা বিএনপি ও অঙ্গসংগঠনের নেতা কর্মীরা আনন্দ মিছিল বের করেন। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে পালং উত্তর বাজার এলাকায় গিয়ে শেষ হয়। আনন্দ মিছিলে শরীয়তপুর জেলা বিএনপির সিনিয়র সহসভাপতি আব্দুল মান্নান মাতবর, শরীয়তপুর সরকারি কলেজের সাবেক ভিপি ও জেলা ছাত্রদলের সাবেক সভাপতি রুহুল আমিন মুন্সি, সদর উপজেলা যুবদলের সভাপতি রুহুল আমিন ব্যাপারী, জেলা ছাত্রদলের আহ্বায়ক এইচ.এম. জাকির সহ সহস্রাধিক নেতা কর্মী অংশ নেন। এদিকে মেহেরপুরের দুইটি আসনে বিএনপির প্রার্থী ঘোষণার পর আনন্দ মিছিল করেছেন নেতাকর্মীরা। মেহেরপুর -১ আসনের প্রার্থী মাসুদ অরুণ বলেন, জনগণের অধিকার ফিরিয়ে আনতে এবং অর্থনৈতিক ও রাজনৈতিক মুক্তির জন্য মাঠে থাকবেন তিনি। দিনাজপুর -৬ আসনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডা. AZM Zahid Hossain মনোনয়ন পাওয়ার খবরে আনন্দ মিছিল করেছেন সমর্থকেরা। মিছিলটি হিলি স্থলবন্দরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে হিলি বাজারে গিয়ে শেষ হয়। এ সময় উপস্থিত নেতা কর্মীরা AZM Zahid হোসেনকে ধানের শীষ প্রতীকে মনোনয়ন দেওয়ায় দলের শীর্ষ নেতাদের ধন্যবাদ জানায়।
পটুয়াখালী -১, সদর, মির্জাগঞ্জ ও দুমকি আসনে এয়ার ভাইস মার্শাল
আলতাফ হোসেন চৌধুরী বিএনপির মনোনয়ন পাওয়ায় মিছিল করেছে সমর্থকেরা। ঢোল পিটিয়ে আনন্দ মিছিলে যোগ দেন সমর্থকেরা। রাজবাড়ী -১ আসনের সাবেক এমপি বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলী নেওয়াজ মাহমুদ খৈমকে প্রার্থী ঘোষণা করায় আনন্দ মিছিল করেছেন নেতাকর্মীরা। সন্ধ্যায় খণ্ড খণ্ড মিছিল এসে উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে জড়ো হয়। গোপালগঞ্জ -১ আসনে বিএনপির সহসাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিমকে মনোনয়ন দেওয়ায় আনন্দ মিছিল করেছেন সমর্থকেরা। এছাড়া গোপালগঞ্জ -২ আসনে দা. KMM Babur ও গোপালগঞ্জ -৩ আসনে মনোনয়ন পেয়েছেন কেন্দ্রীয় স্বেচ্ছাসেবক দলের সভাপতি SM Jilani. মনোনয়ন ঘোষণার পর থেকে পুরো জেলার নানা এলাকায় চলছে আনন্দ মিছিল। নারায়ণগঞ্জ -১ রূপগঞ্জ আসন থেকে দলের জাতীয় নির্বাহী কমিটির সদস্য মুস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপুকে দলীয় প্রার্থী ঘোষণার পর আনন্দ মিছিল করেছে উপজেলা বিএনপি। এ সময় তারা মিষ্টি বিতরণ করেন। উপজেলার নানা স্থানে পথসভা ও মিছিল করা হয়েছে। মাদারীপুরে বিক্ষোভ ভাঙচুর। গতকাল বিকালে মাদারীপুর -১ আসনে বিএনপির প্রার্থী ঘোষণাকে কেন্দ্র করে বিক্ষোভ, সড়ক অবরোধ, গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। বিএনপির পক্ষ থেকে কামাল জামান মোল্লাকে সম্ভাব্য প্রার্থী হিসেবে ঘোষণা করার পর মনোনয়নবঞ্চিত সাজ্জাদ হোসেন লাবলু সিদ্দিকীর সমর্থকেরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখান। ফলে শেষ পর্যন্ত মাদারীপুর -১ শিবচর আসনে মনোনয়ন স্থগিত করেছে বিএনপি।
ট্রেন আটকে মনোনয়ন পরিবর্তনের দাবি। ময়মনসিংহ -৩, গৌরীপুর আসনে বিএনপির মনোনীত প্রার্থী ইঞ্জিনিয়ার এম ইকবাল হোসেনের মনোনয়ন পরিবর্তনের দাবিতে গৌরীপুরে আন্তনগর ট্রেন আটকে রেলপথ অবরোধ ও শহরে বিক্ষোভ মিছিল করেছে। সকালে গৌরীপুর রেলওয়ে জংশনে রেললাইনে স্লিপার ও ট্রেন ফেলে রেলপথ অবরোধ করে বিক্ষোভ করেন আসনটির মনোনয়নবঞ্চিত আহাম্মদ তাইবুর রহমান হিরণের অনুসারীরা। এভাবে প্রায় ৩৭ মিনিট ট্রেনটি আটকে রাখেন অবরোধকারীরা। মুন্সীগঞ্জে সংঘর্ষ। মুন্সীগঞ্জ -২, লৌহজং টঙ্গিবাড়ি, টঙ্গিবাড়ি থানার বালিগাঁও বাজারে পেট্রোল পাম্পের সামনে বিএনপির দুপক্ষের কর্মীদের মধ্যে ব্যাপক সংঘর্ষ হয়েছে। দীর্ঘদিনের ত্যাগী ও বঞ্চিত নেতা এবং কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট আব্দুস সালাম আজাদ মনোনয়ন না পাওয়ায় তার অনুসারী নেতা কর্মীরা প্রতিবাদ মিছিল বের করার চেষ্টা করলে প্রাথমিক মনোনয়ন পাওয়া মিজানুর রহমান সিনহার অনুসারীরা বাধা দিলে সংঘর্ষ বাধে। এ সময় নেতা কর্মীরা মিজানুর রহমান সিনহাকে দলত্যাগী, সুবিধাবাদী এবং আওয়ামী লীগের দোসর হিসেবে স্লোগান দেন। কিশোরগঞ্জে নেতা কর্মীদের মোটরসাইকেল শোডাউন। কিশোরগঞ্জ -১, হোসেনপুর কিশোরগঞ্জ সদর আসনে এ সময়ের সবচেয়ে ত্যাগী ও জনপ্রিয় নেতা খালেদ সাইফুল্লাহ ভিপি সোহেলের মনোনয়ন দাবিতে শোডাউন করেছেন নেতাকর্মীরা। তাদের দাবি, গত ১৮ বছরে অত্র এলাকার নেতাকর্মীদের মামলা হামলা, সুখে দুঃখে আগলে রেখেছেন এই ভিপি সোহেল, তাকে মনোনয়ন প্রদানের কোনো বিকল্প নেই। স্থগিত মানিকগঞ্জ ১-এ মনোনয়ন দাবিতে জিন্না সমর্থকদের মিছিল সমাবেশ। স্থগিত রাখা মানিকগঞ্জ -১, দৌলতপুর ঘিওর শিবালয় আসনে জেলা বিএনপির সদস্য সচিব এস.এম. জিন্নাহ কবিরের পক্ষে তিনটি এলাকাতেই দলীয় মনোনয়ন দাবিতে মিছিল সমাবেশ করেছেন দলের নেতাকর্মীরা। মিছিলপূর্ব সমাবেশে নেতারা বলেন, বিগত ১৫ বছর আমরা যাকে আমাদের পাশে পেয়েছি এবং এখনও যিনি আমাদের পাশে আছেন তিনি এই জিন্নাহ কবির। আমরা তাকেই এলাকার এমপি হিসেবে দেখতে চাই। এতদিন যারা এলাকায় এবং নেতা কর্মীদের পাশে ছিল না, ৫ আগস্টের পর এলাকায় এসে পারিবারিক আবেগ কাজে লাগিয়ে যিনি মনোনয়ন পেতে চাচ্ছেন, তাদের নেতা কর্মীরা কিছুতেই গ্রহণ করবে না। দিনাজপুর -১, বীরগঞ্জ কাহারোল আসনে বিএনপির মনোনয়ন পাওয়ায় মো. মঞ্জুরুল ইসলাম তার নির্বাচনী এলাকায় ফিরে আসেন। তার এই প্রত্যাবর্তনকে ঘিরে স্থানীয় নেতা কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দেয় এবং তার সংবর্ধনাটি সাম্প্রতিক সময়ের অন্যতম বৃহৎ রাজনৈতিক শোডাউনে পরিণত হয়। গাজীপুর -২ আসন থেকে বিএনপির দলীয় মনোনয়ন লাভের পর গাজীপুর মহানগর বিএনপির সাধারণ সম্পাদক এম মঞ্জুরুল করিম রনি গাজীপুর মহানগর বিএনপির সভাপতি মো. শওকত হোসেন সরকারের কাশিমপুরের বাসায় যান। সেখানে তারা একে অপরকে জড়িয়ে ধরেন। উপস্থিত নেতা কর্মীরা রনিকে উষ্ণ অভিনন্দন জানান। ফরিদপুর -৪ আসনে বিএনপির মনোনয়ন পাওয়ায় কৃষক দল কেন্দ্রীয় সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুলের পক্ষে আনন্দ মিছিল বের করেন দলীয় নেতা কর্মীরা। চট্টগ্রামের সংসদীয় আসনগুলোতে প্রার্থিতা ঘোষণার পর থেকে নেতা কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা দিয়েছে। বিশেষ করে বিগত সময়ে সরকারবিরোধী আন্দোলনে ভূমিকা রাখা নেতাদের মূল্যায়নে দলটির নেতা কর্মীরা উচ্ছ্বসিত। তবে কয়েকটি আসন নিয়ে তৃণমূলে বিরূপ প্রভাবও দেখা নিয়েছে। মনোনয়ন না পেয়ে চট্টগ্রাম ঢাকা মহাসড়কে বিক্ষোভের ঘটনাও ঘটেছে।
চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও হাটহাজারী থানা বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ বলেন, দল সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণায় তৃণমূলে নির্বাচনী জোয়ার সৃষ্টি হয়েছে। নেতাকর্মীরা এবার নির্বাচনমুখী হবে। দল মনোনীত প্রার্থীর হয়ে সবাই একযোগে মাঠে নামবে। দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুদ্দিন সালাম মিঠু বলেন, নেতাকর্মীরা দল মনোনীত প্রার্থীকে নির্বাচিত করতে ঐক্যবদ্ধভাবে মাঠে নামবে। প্রতিটা আসনে বিএনপির প্রার্থীদের বিজয় নিশ্চিত করে মাঠ ছাড়বে নেতাকর্মীরা। জানা গেছে, চট্টগ্রামের ১৬টি আসনের মধ্যে ১১টিতে প্রার্থিতা ঘোষণা করে বিএনপি। এর মধ্যে চট্টগ্রাম -৯ আসনের সম্ভাব্য প্রার্থীর নাম স্থগিত করা হয়েছে। বাকি ৬টি আসনে প্রার্থী ঘোষণা করেনি। মনোনয়ন ঘোষণার পরপরই চট্টগ্রাম ঢাকা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করেন আসলাম চৌধুরীর অনুসারীরা। এই ঘটনায় সীতাকুণ্ড উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি আলাউদ্দিন মনি, সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন বাবর, সীতাকুণ্ড পৌর বিএনপির আহ্বায়ক মামুন এবং সোনাইছড়ি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক মমিন উদ্দিন মিন্টুকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। একইভাবে চট্টগ্রাম -১ আসনে সাবেক ছাত্রনেতা ও উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন মনোনয়ন বঞ্চিত হওয়ায় নেতা কর্মীদের মধ্যে ক্ষোভ দেখা দেয়। একই চিত্র ছিল চট্টগ্রাম -২ ফটিকছড়ি, চট্টগ্রাম -১৩ সংসদীয় আসনে। নওগাঁ -৩ মহাদেবপুর ও বদলগাছি আসনে দলীয় মনোনয়ন পাওয়ায় আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছেন কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও বদলগাছি উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুল। গতকাল বেলা ১১টার দিকে বদলগাছি উপজেলার মিনি স্টেডিয়ামে ২ রাকাত শুকরিয়ার নামাজ আদায় করা হয়। সাতক্ষীরা -৩ কালীগঞ্জ আশাশুনি আসনে বিএনপি মনোনীত প্রার্থী সাবেক এমপি কাজী আলাউদ্দিনকে অবাঞ্ছিত ঘোষণা করেছে বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য শহীদুল আলমের কর্মী, সমর্থক ও দলের নেতা কর্মীরা। মেহেরপুর -২ গাংনী আসনে বিএনপির মনোনয়নকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষ, পাল্টাপাল্টি হামলা ও অফিস ভাঙচুরের ঘটনা ঘটেছে। গতকাল দুপুরে গাংনী শহরে এই সংঘর্ষে উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে শহরজুড়ে বিপুল সংখ্যক পুলিশ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়েছে। স্থানীয় সূত্র ও বিএনপির নেতা কর্মীরা জানান, বেলা ১১:৩০টার দিকে মেহেরপুর -২ আসনের বিএনপি প্রার্থী আমজাদ হোসেন নেতা কর্মীদের সঙ্গে নিয়ে বাসস্ট্যান্ড এলাকায় যাচ্ছিলেন। এ সময় মনোনয়নবঞ্চিত জেলা বিএনপির সভাপতি জাভেদ মাসুদ মিল্টন পক্ষের নেতা কর্মীরা তাদের ওপর হামলা চালায়। পরে আমজাদ হোসেন তার কার্যালয়ে অবস্থান নিলে মিল্টন পক্ষের কর্মীরা অফিসে ইটপাটকেল নিক্ষেপ করে ভাঙচুর চালায়। এতে অন্তত ৫ জন আহত হন। হামলাকারীরা অফিসের সামনে থাকা কয়েকটি মোটরসাইকেলও ভাঙচুর করে। টাঙ্গাইল -৫ সদর আসনে বিএনপির মনোনয়ন ঘোষণার দাবিতে মিছিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকালে জেলা বিএনপির সাধারণ সম্পাদক ও মনোনয়ন প্রত্যাশী ফরহাদ ইকবালের উদ্যোগে পৌর উদ্যান থেকে মিছিল বের হয়।
কুমিল্লা -৯ লাকসাম মনোহরগঞ্জ আসনের সাবেক সংসদ সদস্য ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির কুমিল্লা বিভাগীয় সাবেক সাংগঠনিক সম্পাদক প্রয়াত কর্নেল এম আনোয়ারুল আজিমের মেয়ে সামিরা আজিমকে দলীয় মনোনয়ন না দেওয়ায় বিক্ষুব্ধ হাজার হাজার নেতা কর্মী ও সমর্থকেরা সড়ক অবরোধ করেছেন। গতকাল বিকালে তারা কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের মনোহরগঞ্জের খিলা এলাকায় বিক্ষোভ করেন। এ সময় বেশ কিছু নেতা কর্মী ও সমর্থক রাস্তায় শুয়ে পড়েন। সাতক্ষীরা -৩ আশাশুনি কালীগঞ্জ আসনে বিএনপির মনোনয়ন বঞ্চিত হওয়ায় বিএনপির নির্বাহী কমিটির সদস্য অধ্যাপক মো. শহীদুল আলমের কর্মী ও সমর্থকেরা সড়ক অবরোধ করে হরতাল কর্মসূচি পালন করেছেন। গতকাল সকাল ৬টা থেকে দুপুর ১২টা পর্যন্ত সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়ক অবরোধ করেন। স্থানীয় বিএনপির নেতা কর্মী ও সমর্থকেরা সড়কে অবস্থান নিয়ে টায়ার জ্বালিয়ে অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এ সময় যান চলাচল বন্ধ হয়ে যায়, সাধারণ মানুষ পড়ে চরম ভোগান্তিতে।